বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা দিয়েছ ঢাকা বোর্ড থেকে, তাদের পরীক্ষার সমাধান, গ্রামার অংশের সমাধান দেখাবো, তোমরা দেখতে থাকো। সো তোমাদের পরীক্ষা হয়ে থাকে 100 মার্কের, 100 মার্কের মধ্যে গ্রামার আইটেমের সমাধানগুলো এখন দেখাতে শুরু করতেছি। প্রথম ১ নংয়ে খ এবং খ আসে। তো খ নাম্বারটাও গাইডে গেলেই তোমরা প্রশ্ন পেয়ে যাইবা। 5টি নিয়ম উদাহরণ সহ হয়, এটা একটা প্রশ্ন সিস্টেমে থাকে, তোমরা এটা ক নাম্বারে গাইডে পিছিয়ে পাইলে। আর 2 নম্বরের উত্তর হলো এই নিচে দেওয়া আছে, যে কোনো 5টি প্রশ্নের ও যে কোনো 5টি শব্দের উচ্চারণ লেখো। হ্যাঁ, উচ্চারণ নদী এটা দেওয়া আছে, নদ নদী, এইভাবে ভুল দেওয়া আছে, যেগুলো শুদ্ধ করে সুন্দর করে 5টি শব্দ বক্সের মাধ্যমে দেওয়া আছে। তোমাদের 8টা আসে, 8টার সমাধান দেওয়া হয়েছে। তোমরা যে 5টা দিয়েছো সেই 5টা মিলিয়ে দেখবা। এরপরে 2 নম্বরেও একটা প্রশ্ন থাকে, বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের যে 5টি নিয়ম উদাহরণ সহ হয়, এটা তোমরা গাইডে পাইবা। এবং এরপরে দ্বিতীয় খ এটার উত্তর এই বক্সের ভিতরে দেওয়া আছে। সো তোমরা এটাও মিলিয়ে নিও, ঠিক আছে। বুদ্ধিজীবী থাকলে বুদ্ধিজীবী, এই যে বুদ্ধিজীবী লেখা, তারপরে দিঘিকার বয় জিকার বর্গী জয় দিঘার জি বয় দিঘার বি, এটা হলো উত্তর। এভাবে তোমরা 8টায় মিলিয়ে নিও। এরপরে দেখি 3 নং, 3 নং এর উত্তরগুলো রোমান সংখ্যা 1, 1-এর উত্তর হবে বিশেষণ, তারপরে 2-এর উত্তর হবে হলো অনুসর্গ, 3-এর উত্তর হবে কি বিশেষণ, তারপরে 4-এর উত্তর হবে আবেগ, তারপরে 5-এর উত্তর হবে ক্রিয়া। আর বাকি 3টাও মিলিয়ে নিও তোমরা যদি দিয়া থাকো। এরপরে দেখি আমরা 1 থেকে 3 নং দেখা হয়ে গেছে ঢাকা বোর্ডের। এরপরে ঢাকা বোর্ডের 4 নং, 4 নং এ আসছে তোমাদের উপসর্গ কাকে বলে, উপসর্গের শ্রেণী বিভাগ আলোচনা করো। এইটা তোমরা গাইডে পাওয়া যাবে যারা দিছো। আর যারা দ্বিতীয়টা দিছো, যে কোনো 5টি শব্দের ব্যাস বাক্য সমাস নির্ণয় করো, এই সমাসগুলো নিচে দেওয়া হয়েছে, তোমরা এটা মিলিয়ে নিও। 8টা আসে, 8টায় দেওয়া হয়েছে দুধে বাতে, এগুলা তোমাদের দেওয়া হয়েছে 8টায়। সো তোমরা এইগুলা মিলিয়ে নিও, আলোকদণ্ড ও দুধে বাতে। ওকে, এরপরে দেখি 5 নং, 5 নং এর উত্তরগুলা এই বক্সে দেওয়া হয়েছে, সো তোমরা এইগুলা মিলিয়ে নিও। তারপরে দেখি আমরা 6 নং, 6 নং এ আসে তোমাদের যে কোনো 5টি পদ, যে কোনো 5টি বাক্য শুদ্ধ করে লেখো। এই এখানে শুদ্ধ করে লিখে দেওয়া হয়েছে, 8টা আসছে, 8টাই লিখে দেওয়া হয়েছে, তোমরা এগুলা মিলিয়ে নিও। আচ্ছা, এরপরে দেখি আমরা 6 নং এর পরে আসে তোমাদের 7 নং বা 6 নং এর আরেকটা দ্বিতীয় করও সমাধান দেওয়া হয়েছে। সো দ্বিতীয় কর উত্তর উচ্চারণগুলো তোমরা দেখো। শিক্ষক, শিক্ষক বলাছে, এন শিক্ষক, শিক্ষকগণ এন বাদ গণ বাদ দিলে শুধু শিক্ষক থাকবে, কর্মচারীদেরকে বাদ দিলে হবে কর্মচারী কে। ওকে, পরবর্তীতে দেখি আমরা 6 নং দেখার পরে 7 নং দেখবো আমরা। 7 নং এ তোমাদের আসে পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দের উচ্চারণগুলো এখানে দেওয়া হয়েছে, উত্তরগুলা। সো তোমরা এইগুলা মিলিয়ে নিও, এদিক দিয়ে পারিভাষিক শব্দগুলা আর এদিক দিয়ে বাংলা অর্থগুলা দেওয়া হয়েছে। তোমরা এই 8 আসে যেগুলা 10 নম্বরের জন্য আসে মনে হয় 13টা, সেগুলা বা 15টা আসে, সেগুলা তোমরা মিলায় নিও। ওকে, তোমরা রাইটিং পার্টটা উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। ওকে, তোমরা পরবর্তী পরীক্ষার সাজেশন এবং এভাবে সমাধান পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।